Hello viewer, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো চলে এসেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে নতুন নিয়মে 2024 দুয়ারে সরকারে আবেদন করুন এবং আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা অনলাইনের মাধ্যমেও আবেদন করতে পারবেন, তো সবাই পাবেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আমি ভিডিওর মাধ্যমে অফলাইন ও অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা লক্ষ্মী ভান্ডার আবেদন করবেন আমি আজকের ভিডিওতে বলে দেবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সমস্ত মহিলা এই স্কিমটি পেতে পারেন। 25 বছরের বেশি বয়সী যে কেউ আবেদন করতে পারেন। 60 বছরের বেশি বয়সী আবেদন করার যোগ্য নয়। এছাড়া যারা অন্য কোনো স্কিমের সুবিধা পান বা যারা সরকারি চাকরি করেন, যারা আয়কর দেন, তাদের কেউ আবেদন করতে পারবেন না। লক্ষ্মী ভান্ডার স্কিমের জন্য কিভাবে আবেদন করবেন? লক্ষ্মী ভান্ডার স্কিম অনলাইন এবং অফলাইন উভয় ক্ষেত্রে আবেদন করা যেতে পারে। চলুন দেখি কিভাবে এই আবেদনটি করা যায়। লক্ষ্মী ভান্ডার স্কিম অফলাইনে আবেদন করার পদ্ধতি। পশ্চিমবঙ্গ সরকার রাজ্য জুড়ে বিভিন্ন সময়ে দুয়ারে সরকারি ক্যাম্পের আয়োজন করেছে। যদি কেউ লক্ষ্মী ভান্ডার স্কিমের জন্য অফলাইনে আবেদন করতে চান, তবে তাকে দুয়ারে সরকার লক্ষ্মী ভান্ডার ক্যাম্পে যেতে হবে। লক্ষ্মী ভান্ডার ক্যাম্প থেকে আবেদনকারীকে একটি সক্রিয় নম্বর বা ফর্ম নিতে হবে। এবার ফর্মটি পূরণ করুন এবং সেই শিবিরে উল্লিখিত নথিগুলি সহ আবেদনপত্র জমা করতে হবে। লক্ষ্মী ভান্ডার অনলাইনে আবেদন পদ্ধতি। আসুন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য অনলাইনে কীভাবে আবেদন করবেন তা দেখে নেওয়া যাক। প্রথম স্টেপ হচ্ছে বা প্রথম ধাপ হচ্ছে, প্রথমে গুগল সার্চে লক্ষ্মী ভান্ডার টাইপ করুন এবং সরাসরি পশ্চিমবঙ্গ সরকারের ওয়েবসাইটে আসবে। দ্বিতীয় ধাপ হচ্ছে, এটি ছাড়া কেউ সরাসরি পিডিএফ ফরম্যাটে ফর্মটি ডাউনলোড করতে পারেন। 3 নম্বর ধাপ হচ্ছে, এই ফর্মটি একটি প্রিন্ট আউট নিন এবং সঠিক তথ্য দিয়ে এটি পূরণ করুন। 4 নম্বর স্টেপ হচ্ছে, যেখানে বক্সে ছবি লাগানোর জন্য চিহ্নিত করা আছে সেখানে আবেদনকারীর ছবি লাগাতে হবে। 5 নম্বর স্টেপ হচ্ছে, এরপরে প্রয়োজনীয় নথিপত্র সহ আবেদনপত্রটি স্থানীয় পঞ্চায়েত অফিস বা ওয়ার্ডে জমা দিতে হবে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা কি? তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা হচ্ছে, এই প্রকল্পের জন্য মহিলারা প্রতি মাসে যে অর্থ পাচ্ছেন তা তাদের জীবন নির্ধারণে সহায়তা করছে। রাজ্য সরকার সাধারণত শ্রেণীর মহিলাদের জন্য প্রতি মাসে 1000 টাকা প্রদান করছে, মোট বছরে বা বার্ষিক 12,000 টাকা। এসসি এবং এসটি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 1200 টাকা দেওয়া হয়, মোট 14,000 টাকা বার্ষিক। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট অবশ্যই বলবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।